আসসালামু আলাইকুম। আমি আজ নতুন একটা আকর্ষণ, 2025-এর শুরু, 24-এর শেষ, নতুন আকর্ষণ দুরন্ত প্রিডেটর 26 ইঞ্চি গিয়ার ফ্যাট টায়ারের। এটা সম্পূর্ণ আপডেট, এখন অবধি মার্কেটে অ্যাভেলেবেল না, শুধু আলামিন সাইকেলেই অ্যাভেলেবেল করা হয়েছে। এটা 26 ইঞ্চি, 26 ইঞ্চি, 21 স্পিড, 11 গিয়ার। এটার বেয়ারিং হাবস, বা একটু আগে দেখান, এটা বেয়ারিং হাবস, এটা সম্পূর্ণ বেয়ারিং হাবস, এক পেট্রোলে অনেক ঘুরবে। এটা 26 ইঞ্চি, এটা hubs, golden hubs, for golden hubs. এটার সাসপেনশন খুব ইজি, লক করো, লক করলে আর পরে জাম্পিং করবে না। এটার প্রাইস বর্তমান অফার মূল্যে মাত্র, শুধুমাত্র আলামিন সাইকেলেই পাবেন মাত্র অফার মূল্যে 12,000 টাকা। হ্যাঁ, গিয়ার সাইকেল প্রিডেটর দুরন্ত 21 স্পিড, 26 ইঞ্চি, 11 গিয়ার, মাত্র 12,000 টাকা, যা কল্পনার বাইরে। একটা নন গিয়ার সাইকেল কিনতে, দুরন্ত সাইকেল কিনতে দুরন্ত ব্র্যান্ডের 11,000, 12,000 টাকা দরকার হয়। সেই 12,000 টাকা আমরা গিয়ার সাইকেল দিতেছি আলামিন সাইকেল মাদারীপুর। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ। নিচে দেওয়া নাম্বারে সবাই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।